হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আসলে ঢাকা শহরে যদি শিশির দেখতে চাই তাহলে হয়তো এরকম ছাদে বাগান করতে হয়, আর এরকম সকাল সকাল ছাদে উঠতে হয় যাতে গাছের উপরে কি সুন্দর শিশির পড়ে আছে সেটা আমার এই গাছগুলো দেখলে বুঝবেন। আর যাদের তো ছাদে গাছ আছে অবশ্যই কিন্তু তারাও বুঝতে পারতেছেন, মানে ঢাকা শহর যারা, আমরা শহরে যারা থাকি, আর যারা আমরা গ্রামে থাকি বা একটু গ্রাম এলাকায় থাকি তারা তো অবশ্যই এর তো সবসময় দেখি, কিন্তু ঢাকা শহরে তো সবসময় শিশির দেখা যায় না। তো যাই হোক, <clears throat> আজকে থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝছেন যে আজকে কী নিয়ে আলোচনা করব। তো আমার আপুরা অনেক কিছু প্রশ্ন করে, তো সবসময় প্রশ্ন কমেন্টে উত্তর দেওয়া যায় না, অনেক সময় উত্তর দিয়ে দিই, অনেক সময় দেওয়া যায় না। তো অনেকগুলো প্রশ্ন থেকে আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিব। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আর অনেকে করে কি যে ভিডিওটা পুরোটা দেখে না, না দেখেই তারপরে হয়তো বা দেখা যায় যে প্রশ্নগুলো করে, দেখা যায় যে ভিডিওটা পুরোটা দেখলে আর অনেক সময় প্রশ্ন করতে হয় না। তো যাই হোক, আজকে কয়েকটা প্রশ্নের উত্তর দিব। তো এক আপু জিজ্ঞেস করছেন যে গাছে কী সার ব্যবহার করি। আসলে আমি গাছে তেমন কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। প্রথমে মাটিটা একটু রেডি করে তারপরে আমি যেটাই করি সেটা হচ্ছে আপনার জৈব সার। জৈব সার বলতে সরষে খোল ভিজানো পানি, আর হচ্ছে যে আপনার সবজির খোসা যে ভিজাই ওগুলো আপনি কিচেন ওয়েস্ট যেটা হয় আমার, সেটাও আমি বালতিতে পানিতে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে মানে সপ্তাহে একদিন আর ওইটা সপ্তাহে একদিন এরকম করে মেনটেন করে আমি এই খাবারগুলো দিয়ে যাই। আর যদি সবজি পচা নাও থাকে তাহলে দেখা যায় যে খোল পচার পানিটা আমি সপ্তাহে একদিন করে রুটিন করে গাছে দিয়ে যাই। আসলে রুটিন করে যদি আমরা গাছে খাবার দেই তাহলে দেখা যায় যে গাছটা ঠিকমতো খাবার পায়। যেহেতু এটা রাসায়নিক না, এটা হচ্ছে অর্গানিক, সেহেতু আপনার খাবারটা নিয়ম করে সবসময় দিতে হবে। আর এখন যেহেতু গাছে ফুল ফল আসা শুরু হয়েছে দেখতে পারতেছেন, এখন আপনার খাবারটা আরও বেশি করে দিতে হয়। তো নিয়ম করে যদি খাবারটা দেন ইনশাল্লাহ আশা করি গাছ আপনার সুন্দর হবে। আর এখন যেহেতু আপনার শীতের সময় সিজনের জিনিস, এমনিতেও গাছ অনেক সুন্দর হয়। তো আরেকটা আপু প্রশ্ন করছেন, এক আপু জিজ্ঞেস করছেন যে টমেটো গাছ নষ্ট হয়ে গেছে কি করব। তো আপু আমারও টমেটো গাছগুলো যেগুলো প্রথমে আপনার ভিডিওটা দেখলেন, তো সেই টমেটো গাছগুলো এখানে কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর টমেটো গাছ ছিল। আপনার এই যে এখানে এই বেডটার মধ্যে কিন্তু আমার অনেক সুন্দর টমেটো গাছ ছিল, ব্ল্যাক চেরি, তারপরে আপনার আরও বিভিন্ন ধরনের টমেটো ছিল। আপনি কষ্ট করে আমার পিছনে যে ভিডিওগুলি আছে সেখানে দেখে নেবেন। তো সেই টমেটোগুলি আমার কিন্তু গাছগুলো যখন এরকম বড় হয়েছে, টমেটো ধরা অবস্থায় কিন্তু আমার টমেটো গাছটি সবগুলো আপনার নেতিয়ে গেছে।
তো কী কারণে হয়েছে আমিও তেমন একটা জিনিসটা বুঝতে পারিনি, কারণ আমার শিকড় টিকড় গাছের সব কিছু ভালো ছিল। তারপরে আমি কি করছি, আমার গাছগুলো আমি সব উঠিয়ে ফেলছি। উঠাইয়ে, কারণ একটার জন্য তো আরেকটা গাছ আমি নষ্ট করতে পারি না। এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগের মতো, পাতা কোঁকড়ানো আর হচ্ছে আপনার যে টমেটো গাছ নেতিয়ে পড়ে, এগুলো হচ্ছে টমেটো গাছের সবচেয়ে বড় রোগ। এগুলো আপনার যদি থাকে তাহলে গাছের মায়া ত্যাগ করে গাছটা উঠিয়ে ফেলতে হয়। তো আমি এখানকার সবগুলি গাছ উঠিয়ে ফেলছি। এখানে তিনটা চারটা টবে আমার গাছ ছিল, তো আমি এগুলো সব উঠিয়ে ফেলছি। উঠানোর পরে আমি এখানে আমার চারা করা ছিল আরও, এই জন্য চারা একটু বেশি করে করতে হয়। তো এখনও যেহেতু শীত ইনশাল্লাহ আরও আছে, আমার এই গাছগুলির বয়স কিন্তু বেশি দিন না, বেশি হলে 15 থেকে 20 দিন হবে। এখনও কিন্তু আমার এই টমেটো গাছগুলির বয়স এক মাসও হয়নি। তো এরকম করে আমি ফিরে আবার এই যে গাছগুলি লাগাই দিছি। তো লাগাই দেওয়ার পরে এই যে গাছগুলি আপনাদের সামনেই আপনারা দেখতেই পারবেন আপনারা যে গাছগুলিতে আলহামদুলিল্লাহ কত সুন্দর ফুল আসছে, আবার নতুন করে টমেটো আসা শুরু হয়ে গেছে। আর চাইলে আপনি আমার পিছনে ভিডিওটা দেখতে পারেন, পিছনে আপনার কয়েকটা ভিডিও পিছনে গেলেই দেখতে পারবেন যে আমার এই গাছগুলি কয়দিন আগের। আর এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলি আমার প্রথমের গাছ। এখান থেকেও আমার অনেক গাছ মরে গেছে, নষ্ট হয়ে গেছে, আমি গাছ সহ উঠে ফেলছি। তো আল্লাহ এই কটা গাছ এই পর্যন্ত ভালো রাখছে। এখন মাশাআল্লাহ টমেটো ধরা শুরু হয়েছে। তো গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছ উঠে দ্রুত উঠে ফেলে যদি চারা করা থাকে তাহলে চারা আপনি লাগাই দেন, আর যদি নাও থাকে, যদি কিনে আনা সম্ভব হয় তাহলে কিনে এনে আপনারা চারা নতুন করে আবার লাগাই দেন। তবে মাটিটা একটু সুন্দর করে রেডি করবেন, ইনশাল্লাহ গাছ আলহামদুলিল্লাহ আশা করি ভালো হবে। মাটি রেডি করতে তেমন কিছুই না, আমি তো সবসময় সবজির খোসা এগুলা দিয়ে আমি মাটি রেডি করি, বেডটা রেডি করি। আর হচ্ছে যে আপনার এই যে সবসময় খাবারটা একটু ঠিক মতো দিয়ে যাই, সপ্তাহে অন্ততপক্ষে একবার করে আমি সরিষার খোলটা দিই। আর সরিষার খোল যদি না থাকে তাহলে আমি দেখা যায় যেদিন না ভিজানো থাকে সেদিন আগে আগে কয়েকদিন আগে আমি সবজির খোসা যেগুলো আছে কিচেন ওয়েস্ট সেগুলো আমি ভিজিয়ে রাখি। তারপরে দেখা যায় সেগুলো আমি সপ্তাহে একবার করে আমি নিয়ম করে খাবারটা দিয়ে যাই। তো আপনিও চাইলে এটা করতে পারেন ইনশাল্লাহ। আশা করি এখনও যেহেতু শীত আছে, আরও 2 মাস আমরা শীত পাবো ইনশাল্লাহ। তো আমরা মোটামুটি আশা করি গাছে টমেটো পাবো। আর <clears throat> আরেকটা প্রশ্ন হচ্ছে যে প্রথম থেকে গাছে আমি কিভাবে যত্ন করি। আসলে আপু তেমন প্রথম থেকে যত্নটা হচ্ছে যে সবার প্রথমে মাটিটা আপনার ঠিক মতো রেডি করতে হবে। যদি আপনার মাটি ভালো হয় তাহলে কিন্তু আপনার গাছও ভালো হবে। হ্যাঁ, আর দেখা যায় যে মাটিটা যদি আপনার সার উর্বর না হয় আপনার, তখন কিন্তু দেখা যায় গাছগুলো এক হারে বাড়ে না। আমার এই ভিডিওটি আপনি দেখবেন যে আমার বেগুন গাছগুলা, যে গাছগুলো দেখতে পারতেছেন, বড় যে গাছগুলি সেগুলি আর এই পাশের যে গাছগুলি সেগুলি কিন্তু আমার একই সাথের গাছ, একই সাথের চারা, একই সাথের গাছ। তার মধ্যে কিন্তু কিছু গাছ বড় হয়ে গেছে, কিছু গাছ কিন্তু এখনও একটু ছোট আছে। তো হয়তো বা নিচে মাটি এখানে আমি যদিও সেম জিনিস দিয়ে থাকি, কিছু না কিছু হয়তো বা কম বেশি হয়েছে সেখানে, যার কারণে গাছগুলা এক হারে বাড়তেছে না। তো আর একটা কারণ হয় যে এক জায়গায় বেশি গাছ থাকলে। তো মাটিটা সবসময় সুন্দর করে রেডি করবেন। রেডি করার পরে গাছগুলো দিলে তখন দেখা যায় যে এক মাসে 15 থেকে 20 দিন কোনো খাবার দিতে হয় না গাছে। তখন দেখা যায় গাছ অলরেডি আপনার এমনিতেই বড় হয়। যখন 15 থেকে 20 দিন পার হয়ে যাবে তখন একটু একটু করে আপনারা গাছে জৈব খাবারটা দিয়ে দিবেন সপ্তাহে একবার করে। ইনশাল্লাহ আশা করি আপনাদের গাছও ভালো হবে, সুন্দর হবে। তো আমি এইভাবে করি কিন্তু গাছের যত্ন করি, তেমন আহামরি কোনো কিছু করি না, যাতে অল্প কিছুতে আমি করা আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারাও সবাই এইভাবে করে ফল পান। কিন্তু সবচেয়ে বড় কথা হলো নিয়মটা ঠিক রাখতে হবে। যেমন আমি এক সপ্তাহ খাবার দিলাম, আরেক সপ্তাহ খাবার দিলাম না, দেখা যায় যে তারপরের সপ্তাহে গিয়ে আবার একটা খাবার দিলাম, তো তখনই ওই যে মাঝখানে আমি যে একটা সপ্তাহ গ্যাপ দিলাম, তখনই কিন্তু আমার সেই গ্যাপটা কিন্তু গাছের কিন্তু অনেক ক্ষতি করে ফেলে। তো সেজন্য খাবারটা সবসময় আপনার রেগুলারলি মেনটেন করে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। তো আশা করি আমি ছোট করে যে একটা আপনাদেরকে প্রশ্ন উত্তরগুলো দিলাম আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের উপকারে হয় ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে subscribe করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।